মহাভারতের কেন্দ্রীয় চরিত্রগুলোর মধ্যে অন্যতম শক্তিশালী চরিত্র হচ্ছে কর্ণ। তিনি রূপে, গুণে, বুদ্ধিতে ও অস্ত্রবিদ্যায় অনেকের চেয়ে বেশি শক্তিশালী। একলব্যের পর মহাভারতের সেরা ধনুর্বিদ ছিলেন কর্ণ। তিনি সুতপুত্র হওয়ার অপরাধে জীবনে বারবার তাকে হোঁচট খেতে হয়েছে, বঞ্চিত হয়েছেন রাজ অস্ত্র শিক্ষার অধিকার থেকে। দ্রৌপদীর স্বয়ম্বর সভায় মাছের চোখ বিদ্ধ করে দ্রৌপদীকে জয় করার অন্যতম দাবিদার ছিলেন কর্ণ। কিন্তু দ্রৌপদীকে বোঝানো হয়েছিল কর্ণ নিচু জাতের, তাই স্বয়ম্বর সভায় দ্রৌপদী কর্ণকে প্রত্যাখ্যান করেন। এ অপমান মনে রেখেছিলেন কর্ণ। দুর্যোধনের রাজসভায় পাশা খেলায় সর্বস্ব হারিয়ে পাণ্ডবরা যখন নতমস্তক, তখন দ্রৌপদীকে প্রকাশ্যে বেশ্যা বলে অভিহিত করেন কর্ণ। কর্ণের প্রথম স্ত্রী ছিলেন বৃষালী। তিনি ছিলেন দুর্যোধনের সারথীর ভগ্নী। পালক পিতা অধিরথের ইচ্ছা অনুসারে বৃষালীকে বিয়ে করেছিলেন কর্ণ। কুরুক্ষেত্রের প্রান্তরে কর্ণের মৃত্যুর পর তার সঙ্গে সমরণে যান বৃষালী। কর্ণের দ্বিতীয় স্ত্রী হিসাবে বহু মতভেদ আছে। মহাভারত থেকে জানা যায় কর্ণের দ্বিতীয় স্ত্রীর নাম সুপ্রিয়া। তিনি ছিলেন দুর্যোধনের স্ত্রী ভানুমতির সখী। কর্ণের নয় পুত্রের মধ্যে সুপ্রিয়ার গর্ভে জন্ম নেন বৃষসেন ও সুসেন। তামিল সাহিত্য থেকে জানা যায় কর্ণের দ্বিতীয় স্ত্রীর নাম পেন্নারুতি উবি। আবার কোনো কোনো কিংবদন্তি অনুযায়ী কর্ণের দ্বিতীয় স্ত্রী ছিলেন উর্বী। রাজপরিবারের কন্যা উর্বীর মা ছিলেন পাণ্ডব মাতা কুন্তির সখী। কুন্তি উর্বীকে অর্জুনের জন্য পছন্দ করেছিলেন, পরিবারেরও সম্মতি ছিল তাতে। কিন্তু সবার মতকে অগ্রাহ্য করে উর্বী বিয়ে করেন কর্ণকে। দ্রৌপদীর স্বয়ম্বর সভায় উপস্থিত ছিলেন উর্বী। সেখানে সুদর্শন কর্ণকে দেখে মুগ্ধ হয়েছিলেন উর্বী। তাই সুতপুত্র জেনেও তিনি কর্ণকে বিয়ে করেছিলেন। তবে প্রশ্ন থেকেই যায়, কর্ণ এবং দ্রৌপদীর মধ্যে পরস্পরের প্রতি আসলেই কি কোনো দুর্বলতা ছিল? দুর্বলতা থাকা অস্বাভাবিক নয়। বাসুকীর হাতে লাঞ্ছিত হওয়ার মুহূর্তে দ্রৌপদীর সম্মান রক্ষা করেন কর্ণ। এছাড়া যথেষ্ট সুযোগ থাকা সত্ত্বেও কর্ণ কুরুক্ষেত্রে যুদ্ধে ভীম বধ করেননি, সেটা কুন্তির জন্যই। কেননা বস্ত্রহরণের পর দ্রৌপদী পণ করেছিলেন ভীম যতদিন না দুঃশাসনকে বধ করবেন ততদিন তিনি চুল বাঁধবেন না। দুঃশাসনের রক্ত মাখার পরেই তিনি চুল বাঁধবেন। বাসুকীর হাত থেকে রক্ষা পেয়ে কর্ণকে আন্তরিক কৃতজ্ঞতা জানান দ্রৌপদী। নিজ স্বয়ম্বর সভায় করা অপমানের জন্য ক্ষমা চেয়ে নেন। অপরদিকে কর্ণ দ্রৌপদীকে দেবী সম্বোধন করে রাজসভায় বেশ্যা বলার জন্য ক্ষমা প্রার্থনা করেন।
এছাড়া দ্রৌপদী যখন কৃষ্ণের কাছে জানতে পেরেছিলেন কর্ণ আসলে কুন্তিরই জ্যেষ্ঠ পুত্র, তখন তিনি অনুতাপ করেছিলেন। কর্ণের প্রতি দ্রৌপদীর শ্রদ্ধা আরও বেড়ে যায় যখন তিনি জানতে পেরেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে সুযোগ পেয়েও তিনি ভীমকে বধ করেননি। নিজের কোনো দোষ না থাকা সত্ত্বেও মহাভারতের যে দুটি চরিত্র সবচেয়ে বেশি হেনস্থার শিকার হয়েছে তারা হলেন দ্রৌপদী ও কর্ণ। হয়তো অদৃষ্টের চাওয়াই ছিল এটা, যাতে এদের ঘিরে আবর্তিত হতে পারে মহাকাব্যিক নাটীয় নাটকীয়তা। হরে কৃষ্ণ।